কতটা বিপজ্জনক হতে পারে একটি ভাগাড়, তা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে হাওড়ার বেলগাছিয়ার বাসিন্দারা। গত বুধবার রাতে সেখানে ডাম্পিং গ্রাউন্ডে ধসের কারণে ফেটে যায় ভূগর্ভস্থ দুটি পাইপলাইন। সরজমিনে পরিস্থিতি খতিয়ে দেখে সেই দুটি পাইপ ঠিক করলেও শুক্রবার সকালে আবার এক বিপত্তি। তবে আবারও ভয়াবহতার প্রভাব থেকে এখন নিস্তার পায়নি এলাকাবাসী। দ্বিতীয়বার এই ধসের জেরে হাওড়াবাসী যে শুধু জলকষ্টে ভুগছে এমনটা নয়, ভাগাড়ে ধসের কারণে ফাটল ধরেছে ওই এলাকারই একটি ঢালাই রাস্তায়। ভেঙে পড়েছে ভাগাড়ের পাশে থাকা একাধিক বাড়ি। তার মধ্যে ভাগাড়ের পাহাড়প্রমাণ স্তূপ ফেটে বেরিয়ে আসছে ঝাঁঝালো মিথেন গ্যাস, যা জেরে শ্বাস নেওয়াও দায় হয়ে গেছে। এই বেলগাছিয়ার ভাগাড় থেকে দুশো তিন কিলোমিটার দূর বঙ্গের আরও একটি এলাকায় কার্যত একই অবস্থা। সেখানে এখন ধস নামেনি ঠিকই, কিন্তু হাওড়ায় যখন চাপে চাপে চড়েছে উত্তেজনা, সেই সময় বহরমপুর রিং রোডের ধারের ভাগাড় ঘিরে তৈরি হচ্ছে আশঙ্কা। স্থানীয় সূত্রে জানা গেছে, সেখানেও একই রকম দশা, নেই কোনো বর্জ্য ব্যবস্থাপনা। সারা শহরের ময়লা মাসের পর মাস শুধু জমা পড়ছে ওই এলাকায়, ফেটে ফেটে বেরোচ্ছে মিথেন গ্যাস। জানা গেছে, সপ্তাহ কয়েক আগে ওই গ্যাসের প্রভাবে সাদা ধোঁয়ায় ঢেকে গিয়েছিল ডাম্পিং গ্রাউন্ডের বেশ কিছু এলাকা। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।